এই তদবির যদি আপনারা আমাদের কাছ থেকে যদি নেন, আশা করি ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ অল্প দিনের মধ্যে কিন্তু আপনার নিকট চলে আসবে। এখানে লেখাই আছে যে ওই ব্যক্তি অস্থির হয়ে তার নিকট চলে আসবে ইনশাআল্লাহ। মাসুক অস্থির হয়ে আপনাকে বিবাহ করার জন্য আপনার পায়ে পড়তে বাধ্য হবে, আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। তারপরে যাকে ভালোবাসেন ওই ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসে, বিচ্ছেদও আপনি করতে পারবেন, তাও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তারপরে অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার জন্য, তারপরে প্রেমিকাকে প্রেমে পাগল করার জন্য এই তদবিরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর অনেকগুলো আছে, ভালোবাসার জন্য বিভিন্ন তদবির নিতে পারেন, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার জন্য, তারপরে নিজের প্রেমে আসক্ত করার জন্য যে হুজুর আমি খুব ভালোবাসি, তাকে খুব পছন্দ করি, কিন্তু আমাকে ভালোবাসে না। তারপরে বিবাহ করার জন্য, বিশেষ করে প্রিয় দর্শক আপনারা বিবাহ করার জন্য আমাদের কাছ থেকে এই তদবিরগুলো নেওয়ার চেষ্টা করবেন। কোনো ব্যক্তিকে বশ করার জন্য ওই ব্যক্তি কুকুরের মতন আপনার পিছনে পিছনে ঘুরতে থাকবে। দেখছেন কত সাংঘাতিক কথা, এই তদবির করলে কুকুরের মতন আপনার পিছনে পিছনে ওই ব্যক্তি ঘুরবে।